এদিকে ঠাকুরের বাসনগুলো ধুয়ে রাখলাম, ঠাকুরের কতগুলো কাপড় চোপড়ও পড়লো। তবে এদিকে ঠাকুর আসনটা তো আমার উপরে ছিল, এবারে কিন্তু নিচে নামিয়ে নিয়েছি। কারণটা কেন নিচে নামালাম ওইটা কালকের ব্লগটা দেখলেই তোমরা কিন্তু বুঝতে পারবে। তার উপরে এই যে দেখো, এখানে উপরে টিনগুলো কিন্তু মুছে নিয়েছি। এর উপরে তো আমি আর নাগাল পাচ্ছি না, তাই জন্য মুছতে পারলাম না। যতটুকু নাগাল পেলাম টুল নিয়ে ততটুকু কিন্তু আমি মুছেছি, তাও কিন্তু হাত দিয়ে নাগাল পেলাম না, অতটাও লম্বা আমি না, তো টুল নিয়ে যতটুকু নাগাল পেয়েছি ততটুকুই মুছেছি। ঠাকুরের জায়গাটাই মনে হয় আমার পাক্কা 1.5 থেকে 2 ঘন্টা লেগেছে ঠাকুরের জায়গায়। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। SB creation ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজ হলো বৃহস্পতিবার, তো সকালবেলা কাজ টাজ করে দেখলেই আগের ব্লগে সব কিছু একদম করে নিয়েছি, পুজো টুজো দেওয়া। তবে রান্নাবান্না হয়নি, শুধু ডালটা সিটি দিয়ে রাখলাম। তবে এবারে ভাতটা বসিয়ে দিলাম। তো ব্লগটা তো একসাথে যদি করতে যেতাম তাহলে ব্লগটা অনেকটা লং হয়ে যেত, তো তাই ভাবলাম যে না, তারপর থেকে একটা ব্লগ শুরু করে দিই। স্নান করে এসে ওই যে দেখো চুল থেকে কিন্তু ইয়েটাও খুললাম না, তোয়ালেটাও খুললাম না, এদিকে সিঁদুরও পরা হয়নি, তাই ভাতটা বসিয়ে এসে আগে এখন সিঁদুরটা পরে নিচ্ছি। আর এদিকে মাথায় শ্যাম্পু করে না স্নানটা করে নিয়েছি। যে কোনো একটা ঠাকুরের কাজ করলে দেখবে একটু মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে স্নানটা করে, তারপর একটু নিরামিষ টিরামিষ খেলে ঘর দূর একটু পরিষ্কার করে রাখলে বেশ একটা যেন ভালো লাগে, ঘরের মধ্যে যেন একটা পজিটিভ ভাব কাজ করে। আর ঘরের মধ্যে পজিটিভ ভাব থাকলে দেখবে নিজের মনও একদম হাসি খুশি থাকে। তার উপর এই বেড কাভারটা কিন্তু নতুন আনা হয়েছিল, তবে হয়ে যাবে কয়েক মাস। কালারটা আমার খুবই ভালো লেগেছে, জন্য আজকে না এটা ঘরের মধ্যে এখন মানে পাতবো ভাবছি। তো তাই জন্য এই যে দেখো এখন পেতে নিচ্ছি। আমার তো বেড কাভারের প্রতি এতটা নেশা, খুবই ভালো লাগে আমার বেড কাভার। তো এদিকে দেখো তাই নতুন বেড কাভারটা আজকেই পেতে নিচ্ছি। কতগুলো কিন্তু আমার রাফ ইউজ করা আছে বাইরে, যে ওই দুইটা নোংরা হলো আবার আরেকটা পাতবো এরকম কিন্তু আছে। তবে কেন জানি মনে হচ্ছে আজকে একটা নতুন পাতার জন্য, তো তাই জন্য পাচ্ছি। আরও কতগুলো না ভারী ভারী আছে, এগুলো শীতকাল ছাড়া পাতা যাবে না। আর ধুতে গেলে যে কী পরিশ্রম হবে, যাও এখন তো মেশিন আছে, ধুতে গেলে কষ্ট হবে না, এখন গিয়ে পাততে পারবো। না হলে এই ধোয়ার বয়ে না ওই ভারীগুলো পাতি না। তবে হ্যাঁ, শীতকাল ছাড়া কিন্তু পাতা যাবে না। তবে এরকম সুতির কটন কাপড়ের হলে বেড কাভার পাততে বেশ ভালোই লাগে। আর বেড কাভার না একটু যদি কালারফুল হয় দেখবে ঘরের গ্লেজটাও যেন একদম পুরো কালারফুল থাকে, দেখতেও ভালো লাগে। তুমি পুরো ঘরে গুছিয়ে রাখো না কেন, কিন্তু মানে বিছানাটা যদি একটু গুছিয়ে গাছিয়ে না রাখো, পুরো ঘরটাই যেন আগোছালো লাগে। আর বিছানাটা একটু পরিপাটি থাকলে পুরো ঘরটাও দেখতে ভালো লাগে। তবে তোমাদের এই বেড কাভারটা কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না, আমার তো খুবই ভালো লেগেছে। তো যাক, এবারে এই যে নতুন বেড কাভারটা পেতে নিচ্ছি। আজকে একদম ঘর দোর পুরো পরিষ্কার, সমস্ত ফার্নিচারগুলোও পরিষ্কার, এদিকে বেড কাভারও একদম নতুন করে পেতে নিয়েছি। এদিকে স্নান করে ফ্রেশ হলাম, এদিকে ঠাকুরের জায়গাও একদম পুরো ইয়ে করা, মানে যে অন্যরকম যেন একটা ফিলিংস মনে হচ্ছে, একটা পুজো পুজো ভাব। তো যদিও পুজোর জন্যই তো এরকমটা করছি বলো, তো কারণগুলো না আজকে বলবো না, না হলে মজাটা তোমরা পাবে না, মানে তোমাদের সাথে আর ইয়ে করতে পারবো না। কালকের ব্লগে অবশ্যই দেখতে পারবে। আজকে যদি বলে দিই তাহলে আর কালকে মানে কি কালকে আর বলবো কি, তো তাই জন্য আজকে কিন্তু বলছি না। তবে এতটুকু বলে রাখলাম পুজোর জন্যই। তো যাই হোক, পুজোর একটা কাজের জন্য, পুজোর জন্য না, পুজোর একটা কাজের জন্যই কিন্তু এরকমটা করছি। তবে এই বেড কাভারটার সাথে না আমার কিন্তু বালিশ কাভার নেই, শুধু এই খালি বেড কাভারটা এনেছিলাম। তবে এই বালিশ কাভারগুলো আমার, এইগুলো কিন্তু আমার বিয়েতে পাওয়া গিফট। তো এর সাথে এই যে বেড কাভারটা না, এটা আমার শাশুড়ি মাকে দিয়েছিলাম। তবে ওই বালিশ কাভারগুলো দেখি এখন ওই যে বালিশ কাভার খুঁজতে গিয়ে দেখি নিচে পড়ে আছে, তো ওই বালিশ কাভারগুলোই এখন দিয়ে দিচ্ছি। তো এই বেড কাভারটা আমার মাকে দিয়েছিলাম, আর ওই বালিশ কাভারগুলো ছিল ওই টাল থেকে এখন বের করলাম। তো যাক, এগুলো পেতে নিই, তবে মানানসই হচ্ছে না একদমই, তবে কী আর করা যাবে, এগুলো এখন দিয়ে মানে পেতে নিলাম। তারপর এদিকে কুলবালিশের কাভারগুলোও নতুন লাগিয়ে নিয়েছি। আর সকালবেলায় তো দেখলেই পুরো ঘর আমি একদম ডিপ ক্লিন করে নিয়েছি, ফার্নিচার টার্নিচার যা আছে সব কিছু মুছে নিয়েছি। তো সকালবেলায় এগুলো করাতে না আরও অনেকটা লেট হয়েছে। আর যেহেতু আজকে নিরামিষ খাবো, তো তাই ভাবলাম যে না একটু ঘর দোর পরিষ্কার পরিপাটি করে স্নানটা করে এসে পুজোটা দিয়ে রান্নাটা বসাই। তো যাক, এদিকে ভাতটা বসিয়ে কিন্তু আমি এই কাজগুলো করে নিচ্ছি। ততক্ষণ আমার ভাত কিন্তু এখন ফুটছে। তবে এবারে মনে হচ্ছে একটুখানি শুয়ে থাকি, কিন্তু শুয়ে থাকলে তো আর হবে না। সকাল থেকে যে উঠলাম, মানে একটু যে বসবো সেই সময়টাকেও আমার আর হচ্ছে না। কাজের পরও কাজ, কাজ শেষ করেই যেন কুলুতে পারছি না। এদিকে রান্নাবান্না তো পড়েই আছে, বাইরে পড়ছে অজোরে বৃষ্টি। আর এদিকে দেখো কালকে যে গরম তেল পড়েছিল, এই যে কালকে যদি আর একটু আমি মানে রান্নাবান্নাটা বাদ দিয়ে ঘরের কাজকর্মগুলো বাদ দিয়ে যদি একটু বরফ সেঁক দিতাম তাহলে হয়তো এই ফুসকাগুলো ফুটতো না। কিন্তু বর বলেছিল, আমি শুনিনি, আমি আমার কাজই করে গেছি। আর দেখো কীরকম ফুসকা পড়ে গেছে। এগুলো তো এখন হয়তো এরকম লাগছে, কিন্তু যখন পড়েছিল না এত পরিমাণে জ্বালা করেছে। তো যা হোক, পুরো হাত নিয়ে কিন্তু এই যে দেখো সংসারের কাজ বাজগুলো কিন্তু করছি। আজকে তো জ্বালা নেই, কালকে তো এই জ্বালা হাত নিয়ে কিন্তু আমি সংসারের কাজ বাজ করেছি। কী করবো বলো, করার মতো তো কেউ নেই যে আমাকে এই কাজগুলো কেউ করে দেবে। তো যেহেতু আমাকেই করতে হবে, সেটা নিয়ে মন খারাপ করে ওই হাত পারছি না এরকম করে তো আর বসে থেকে লাভ নেই বলো, আমার কাজ আমাকেই করতে হবে। তবে এতটা ক্লান্ত লাগছে এখন, মনে হচ্ছে কেউ যদি আমাকে একটু মানে রান্নাটা করে দিত, কেউ যদি আমার মা আমাকে একটা গ্লাস জল একটু হাতে ধরিয়ে দিত, কতটা যে শান্তি পেতাম। এখন এরকমটা মনে হচ্ছে। কাজ যখন পড়ে থাকে না তখন আমি একদম আপ্রাণ চেষ্টা করি কতক্ষণে কাজগুলো শেষ করে নেব। তবে কাজগুলো যখন শেষ করি তখন যে শরীরের উপর মানে মানে কাজ যে শেষ করি তখন যে শরীরের উপর কতটা দখল যায় সেটা তো কাজের চাপে কাজগুলো করে নিই, যখন গিয়ে রেস্ট করি তখন গিয়ে বুঝি যে কতটা কষ্ট শরীর, তখন যেন শরীর আর আমাদের সাথ দেয় না, এরকম হয়।
ভাত নামিয়ে নিলাম দেখলেই, আর এদিকে বুটের ডাল সেদ্ধ করে রাখলাম। এখানে বুটের ডাল সেদ্ধ করে নিয়েছি। আর ভাবছি একটা কোনো কিছু ভাজি করে নেবো। এখন যেন কোনো কিছু করতে ভালো লাগছে না। সেই যে সকালে উঠে কাজে লাগলাম, টিফিনটা খেয়ে এখন পর্যন্ত আর দুইটা পা একসাথে করতে পারলাম না, মানে একটু যে বসবো সেটা আর হচ্ছে না। দুই পা এক না হলে হাঁটাহাঁটি করবো কী করবো বলো? তো বসতে আর পারছি না জানো তো, মানে এত কাজই যেন করে শেষ করতে পারছি না। তো তোমরা তো ব্লগ দেখে বুঝেই গেছো কি। তো কালকে ওই যে ইয়ে করব, শিব ঠাকুরকে আশ্রমে নিয়ে যাবো পুজো দেওয়ার জন্য, তার জন্য কিন্তু এত তোড়জোড়, মানে শিব ঠাকুরকে শোধন করাবো। তো তার জন্য তো মানে পুজো দিতে গেলে তো আগে ঠাকুর দিয়ে ইয়ে করতে হয়, তো সেটাই কালকে করতে যাব। তো তার জন্য আজকে নিরামিষ খাচ্ছি। ঠাকুর মশাই বলেনি যে আজকে নিরামিষ খেতে হবে, তারপরেও আমি মানে নিজের থেকে না নিরামিষটা খাচ্ছি না, নিরামিষটা খেলে দেখবে একটা ভালোও লাগে। আর চুলটাও ছাড়তে পারলাম না দেখলেই। এদিকে ঠাকুরের জায়গা পরিষ্কার করলাম, ঠাকুরের জায়গা মুছলাম, ঠাকুরের জায়গাটা করতে গিয়েই অনেকটা সময় লাগলো। তো যদি আগে এর মতো উপরে থাকতো তাহলে তো কোনো ঝামেলা ছিল না। তো যেহেতু শিবলিঙ্গটা একটু পাথরের, তারপর ইয়ে অনেকটা একটু ভার, তো সে তো শিবলিঙ্গ একটু ভার হবে অরিজিনাল যেটা। তো উপরে বসাতে গেলে না আমার ভয় লাগে, যদি আজকে মানে বাইচান্স পড়ে যায়, তারপর ইঁদুর টিঁদুরের অনেক সময় ইয়ে থাকে। তাই জন্য ভাবলাম এখন তো আর আসন আনা হচ্ছে না, যখন ঠাকুর চাইবে তখন তো আমার ঘরে আসন আনা হবে। তো এখন ভাবলাম কি যে নিচে ইয়ে করে নিই, তাহলে সব ঠাকুরকে একসাথে পুজো দিয়ে দিতে পারবো। না হলে একটা পুজো দিতে গেলে না ভয় ভয় কাজ করবো উপরে থেকে, মানে হঠাৎ যদি পড়ে যায়, তো সেই মনে খুঁতখুত আর ভয় রেখে না ইয়ে করলে মন শান্তি পাবে না। তো তার জন্য নিচে ইয়ে করে নিলাম। তো সব জায়গা মোছামাছি করে পরিষ্কার করলাম, ওগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, শুধু লাস্টে পুজোটা দিয়ে বাসন কুসনগুলো ধুতে গেলাম, ওগুলো শেয়ার করলাম। পুজোর এখানেই মনে হয় আমার 3-4 ঘন্টা লাগলো, পুরো ক্লিন করে সব কিছু যা আছে সব কিছু ধুয়ে দিলাম ইয়ে টিয়ে। তো ভেবেছিলাম একবার পুঁইটা দিয়ে চচ্চড়ি বানাবো, নিরামিষ যেহেতু, কাজু টাজু দিয়ে, কিন্তু বাইরে পড়ছে বৃষ্টি, গাছ থেকে যে পুঁইটাটা নিয়ে আসবো সেটাও হচ্ছে না। আর এখন তো বেজে গেল কয়টা, 1টা 45 বাজে। ও আস্তে আস্তে যদিও 3টা বেজে যাবে, কারণ সকালবেলা তো টিফিন খেয়ে গেল, ওরও নয় খাওয়া হলো আর আমারও না। তো নিরামিষ যেহেতু খাবো, ঠাকুরের জন্য আরও ইয়ে করছি, স্নান টান করে একবারে করছি, ইয়ে করছি। অনেক দিনের আমার না ইচ্ছে, মানে ঘরে যে ঠাকুর আনবো, শিব ঠাকুরকে পুজো দেবো। আগে বিয়ের আগে আমাদের বাড়িতে করতাম, তো আমাদের বাড়ির ঠাকুরকে নিয়ে আসতাম। মা যেহেতু এখন পারে না ঠাকুরকে ইয়ে করতে, এমনিতে তো পুজো দেয়, কিন্তু ওই যে দুধ দিয়ে স্নান টান করানো ওগুলো তো মা পারে না। কিন্তু শিব ঠাকুর না জয়েন্টটা ছুটে গিয়েছে, তো তার জন্য ভাঙা অবস্থায় থাকলে তো আর আনা যায় না, পুজোও দেওয়া যায় না। তো মা এমনিতে তুলে রেখে দিয়েছে, ওইটা বলেছিলাম কোনো ঠাকুর মন্দিরে দিয়ে আসার জন্য। তো সেই ভাঙা অবস্থায় তো পুজো দেওয়া যায় না, তাই আমিও নিয়ে আসতে পারলাম না, আর মাও এখন পুজো দিতে পারছে না। তাই জন্য আবার নতুন করে আমার ঘরে শিব ঠাকুরকে নিয়ে আসলাম। তো অনেক দিনের ইচ্ছে পূরণ বলতে পারো, এটা অনেক দিন যাবত ইচ্ছে। আর এখন যেহেতু শ্রাবণ মাস, শিব ঠাকুরের জন্ম মাস, তাই ভাবলাম যে না, এই মাসে ঠাকুর আসুক। তো যাক, এদিকে এখন বুটের ডালটা করব, তার আগে দেখলে বিছানা টিছানা পেতে নিয়েছি। ভাগ্যিস বাড়িতে কেউ আসেনি, এমনিতে তো লোকজন কমই আসে দরকার পড়লে, তারপরও ভাগ্যিস আসেনি, না হলে বিছানাপত্র কোনো কিছুই বেড কাভার টেড কাভার পাতা হয়নি। তো সকালবেলা তো ঘর দোর মুছে কাপড় টাপড় গেছে, কাপড় বালতির মধ্যে পড়লো, এগুলো এখন মেলে দিতে লাগবে। তো এগুলো গিয়ে এখন ইয়ে করবো, কাপড়টি মেলে দিয়ে এসে তারপর গিয়ে রান্নাবান্নাটা বসাবো। চলে আসলো বৃষ্টি। এই বৃষ্টির সময় আসলে না, বর্ষাকাল আসলে কাপড় চোপড় ধুতে গেলেই এক ঝামেলা, একবার বাইরে দেওয়া আবার ঘরে আনা। আর আজকে কতগুলো কাপড় চোপড় ধুয়েছি বলো। তবে স্নান করে যে কাপড়গুলো ধুয়েছিলাম এগুলো তো আর আমার মেশিনে ধুইনি, এগুলো একদম পুরো ভিজে ভিজে। এগুলোকে দেখো কাঠের এই সাইডটা দিয়ে দিচ্ছি, আর যেগুলো একটু শুকনো শুকনো এগুলো এই সাইড দিয়ে দেবো। তো দেখি রোদ উঠে কিনা, রোদ উঠলে তো আবারও বাইরে নিয়ে দিতে পারবো। তো এই যে এখন খাটের স্ট্যান্ডে মেলে দিতে হচ্ছে, যা বিরক্ত লাগে না আমার এরকম বৃষ্টি দিলে এই কাপড় চোপড় কাচলে। তো যাক, এদিকে কাপড় চোপড়গুলো খাটের স্ট্যান্ডে মেলে দিলাম। আর দেখো আমার বিছানাটা দেখতে কী ভালো লাগছে না, বেড কাভারটা পেতে আমার জন্য বেশ অন্যরকম লাগছে, ভালো লাগছে বলে তাই আবারও তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম। আর এই যে দেখো চারিদিকটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা ক্লিন হয়ে আছে, বেশ ভালো লাগছে। তবে এখন আর ভালো লাগার মানে সময় নেই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, পরে এসে না হয় দেখবো। এবারে গিয়ে রান্নাটা করি, এটা তো ঘুরেই যাচ্ছে, সেই সময়কে আজকে আমি আর ধরে রাখতে পারছি না। অন্য সময় সময়ের সাথে সাথে কাজ করি, আজকেও কিন্তু করছি, কিন্তু সময়ের সাথে সাথে তাল মিলিয়েও আমি আমার কাজই শেষ করে নিতে পারছি না। তো যাক, এবারে আবার বৃষ্টি হওয়ার পর দেখি রোদের ঝিঁকি দিল, এবারে ঠাকুরের নাম নিয়ে আবারও কিন্তু ওই যে কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। তবে হ্যাঁ, ওই যে ঠাকুরের কাপড়গুলো তো মেলতেই পারিনি, এগুলো দিয়ে জল ঝরছে, আর এগুলো আমি রান্না করেও মেলতে পারবো না, ঠাকুরগুলো তো জায়গায় নেই মেলবো যে। তো তাই জন্য এখন রোদটা উঠাতে ভালো হয়েছে, এই কাপড়গুলো শুকিয়ে গেলে আমি বাঁচি। আর এরকম ঘরের মধ্যে সারা ঘরে যদি ভিজে কাপড় এরকম হয়ে থাকে তাহলে বলো ভালো লাগে কিনা। আর এদিকে কিন্তু রান্না বসিয়ে এই কাজগুলো আমি কিন্তু করছি। তো এদিকে দেখো এবারে এই ঠাকুরের কাপড়গুলো কিন্তু মেলে দিচ্ছি। ঠাকুরের জায়গাটা যেহেতু পরিষ্কারই করলাম, তাই ভাবলাম যে না, ঠাকুরের কাপড় চোপড় বাসন কুসন যা পড়েছে সব কিছু একটু পরিষ্কারই করে দিই, তো তাই জন্য পরিষ্কার করে নিচ্ছি। তবে দুদিনে কাজগুলো করলে না ভালো ছিল, এখন বুঝছি যে দুদিনে করলে ভালো ছিল, কারণ এখন যে কাজগুলো করছি না, বিশ্বাস করবে না বললে বন্ধুরা, আমার ইচ্ছেই হচ্ছে না এগুলো করার, কিন্তু কি করব, করতে তো হবেই। তো সেই মানে মন ইয়ে করলে শরীর না সাথ দিলেও তারপরেও বাধ্য হয়ে কাজগুলো আমাকে করতে হচ্ছে। আগে এখন ভাবি কাজগুলো করি আর আমার মার কথা ভাবি, মা একটা সময় সংসারে কত কত কাজ করতো, আর অনেক সময় না মা ওইরকম আমার মতোই, আমিও মার মতোই হয়েছি। ওই যে পরিশ্রম করে একবারে সাথে সাথে খাওয়া দাওয়া করা, হুটহাট করে নেওয়া, ওইগুলো আমার মাও পারতো না, সেম আমারও এই অবস্থা। আর মাকেও দেখতাম কত পরিশ্রম, আমরা তো কিছুই করি না। আর আমাদের তো ঘরে বাইরে বুঝতে পারো, গ্রামের বাড়ি উঠোন টুঠোন থাকে, ঝাড় টাড় দেওয়া অনেক কাজ ছিল। তো সেই এখন তো কাজ কমেই গেছে, আগে একটা সময় কত কাজ ছিল, মাকে দেখতাম সব কাজ একা হাতে সামলাতো, তারপরেও আমাদের বলতো না কিছু করার জন্য, শুধু ওই খাওয়ার পর থালা বাসন মাজতাম আর ঘর দোর গুছিয়ে গাছিয়ে রাখতাম, পুজো দিতাম অতটুকুই, না হলে কোনো কাজই না। একা হাতে মা এত কাজ সামলাতো, এখন গিয়ে বুঝি। তারপরও মা বলতো না যে এতটা পরিশ্রান্ত হয়েছে, বলতো আজকে অনেক কাজ করেছে অতটুকুই, কিন্তু কোনো কিছু কিন্তু বলতো না যে না এতটা পরিশ্রম হয়েছে বা একটু করে দে, এরকমটা না। আর এখন কাজগুলো করি আর মার কথা মনে পড়ে। দেখো মায়েরা মনে হয় এরকমটাই হয়, সন্তানের অসুবিধা হবে কিনা, সন্তানের কষ্ট হবে কিনা, সবসময় এটা চিন্তা করে মনে হয় সন্তানদেরকে দিয়ে কোনো সময় না কাজ করাতে চায় না। বিয়ের পরেও দেখতাম আমার বোন আসলো, তারপর আমার বিয়ের তো প্রায় 1-1.5 বছর পর গিয়ে মার ওই যে কোমর পায়ের যে জয়েন্টটা ছুটে ইয়ে অপারেশনটা হয়েছিল, অপারেশনের পরও মা কিন্তু 2-3 বছর ভালোই ছিল। আজকে 1 বছর ধরে না মার শরীরটা খুবই খারাপ যাচ্ছে, মাঝে মাঝে তো খুব খারাপ যায়, আবার একটুখানি ভালো থাকে। তো সেদিন তো তোমাদেরকে বলেছিলাম। তো এখন তো আমরা বাড়িতে গেলে আর বসে থাকতে পারি না, সব কাজ বাজ আমাদের সামলাতে হয়, কারণ মা তো করতেই পারে না, ওই কিছু কিছু করে, এই শরীর নিয়েও কিন্তু কিছু কিছু করে। তারপরেও আমরা ভাবি যে ঘরে তো আর কেউ নেই, মানে আমরা ছাড়া, তো সবসময় করেই করে, মানে করেই খায়। বাবু ওইদিকে করে, মাও করে, বেশিরভাগটা বাবুই করে। তারপরেও বাইরের কাজগুলো বা টুকিটাকি বলতে পারো দুজনে মিলেমিশেই করে। তো ভাবি যে বাড়িতে একটা ছেলে থাকলে তো হয়তো ছেলের বউ একটা থাকলে মাকে করে খাওয়াতো, এটা ওটা করে দিত। তো সে তো মা নিজের হাতে নিজে সব কিছু করেই খায়। আমরা যেহেতু বাড়িতে যাই তো আমরাই এখন করে দিই, তাই জন্য আমার বোন আসুক বা আমি যাই ততক্ষণে কিন্তু গিয়ে কাজে লেগে পড়ি। ওই যে এরকম এগুলো দেখলে না ভালোও লাগে না, যেন একবার রান্না করে তিনবার খাবে বা দুদিন লাগিয়ে খায়। আমরা গেলে তো ওই ভাবি যে না একটু একটু রান্না করে দিই, তাহলে একটু ভালো মানে মানে একটু ভালো করে খেতেও পারবে, আর বলবেও যে না ভালো হয়েছে তরকারিটা, ভালো লাগছে খেয়ে। এরকমটা শুনলে বলো কীরকমটা লাগে। মানে মানুষের যে শরীরে না এক মিনিটের ভরসা নেই, কখন কি হয়। আমার মা একটা সময় কতটা ইয়ে ছিল জানো তো, সবাই মাকে যেন একটা ইয়ে করতো, মানে সবাই মার কাজের কথা বলতো, সবাই মাকে খুব ভালোবাসতো। কোনোদিন যে ঝগড়া অশান্তি এগুলো মা কোনোদিনই পছন্দ করতো না, সবার সাথে মিলমিশ করে থাকা এগুলো পছন্দ করতো। আর একটা সময় দেখো আজকে সেই শরীরের এই অসুস্থতার কারণে কি হয়ে গেল। আর সংসারের কাজ পাই টু পাই একদম নিট অ্যান্ড ক্লিন থাকতো, পরিপাটি থাকতো, আর আজকে সেই কাজ করেই রাখতে পারে না। তো যাই হোক, কখন কার সাথে আমাদের জীবনে না, মানে আমাদেরও একটা সময় কখন কার কী হবে আমরা কেউই কিন্তু বলতে পারি না। তো আমি একটা জিনিসই বুঝি, ঠাকুরের নাম নিয়ে থাকো, ঠাকুর যেটা ভালো বোঝার সেটাই করবে। কিন্তু ঠাকুর ছাড়া আমাদের কোনো গতি নেই, একমাত্র ঠাকুরই আমাদের কিন্তু ভরসা। তো যাই হোক, এদিকে দেখো রান্না বসিয়ে এদিকে কিন্তু ওই যে মশলাদানিটা একটু মুছে নিয়েছি। তারপর এদিকে এই যে গ্লাস রাখার এটাও মুছে নিলাম, মুছে জায়গা মতো রেখে এদিকে আমার কিন্তু বুটের ডালটা মোটামুটি কিন্তু হয়ে গেছে। এবার এই যে দেখো বুটের ডালটার ঝোলটা একটু চেখে দেখবো নুনটা ঠিকঠাক হয়েছে কিনা। আচ্ছা তোমরা এরকম কে পারফেক্টভাবে একবারে নুন দিয়ে বুঝে নিতে পারো যে না নুন পারফেক্ট হয়েছে না চেখে? আমি তো বুঝতে পারি না, মাঝে মধ্যে বুঝতে নেই, আবার সবসময় যে বুঝে উঠতে পারি তা কিন্তু না। ওই রকম নুনটা কম হয়েছিল, নুনটা দেখেছি, আমার তো চেখে দেখতেই হয়। তো যাই হোক, বুটের ডালটা হয়ে গেছে। তো নামানোর সময় ঘিটা দিতে ভুলে গেছি, পরে কিন্তু আমি আবার বুটের ডালের মধ্যে একটুখানি ঘি দিয়েছিলাম। আজকে একটা ঢেল ঢেলে পাতলা কিন্তু করিনি, একটু ঘন করেই না বুটের ডালটা নামিয়ে নিয়েছি। আর এদিকে আলু বেগুনে ভাজি করছি, আলুটা কম ছিল, ঘরে সবজি নেই, তোমার দাদাভাই সবজি বাজার করে রেখেছে, ও আসার সময় নিয়ে আসবে।
আর এদিকে আলুটা যেহেতু কম, তো তাই ভাবলাম যে না, আলুটা দিয়ে তো হবে না, সাথে একটু বেগুনও দিয়ে দিই, তাহলে ভাজাটা বেশ ভালো হয়ে যাবে। এরকম না গৃহিণীদের আমাদের দেখবে একটু একটু বুদ্ধি খাটাতে হয়। সময়ে ঘরে একটা কোনো কিছু না থাকলে কীভাবে একটু ইয়েটা করে একবেলার খাওয়ার ইয়েটা জোগাড় করা যায়, সেটা কিন্তু আমাদের গৃহিণীদের ভেবেচিন্তে করলে দেখবে অনেক কিছু কিন্তু করা যায় ঘরে না থাকলেও। আর মধ্যবিত্ত সংসারে আমি মনে করি এরকম বুদ্ধি খাটাতেই হয় গৃহিণীদের। যাই হোক, রান্নাঘর দেখলেই কড়া টড়া ফেলে রাখলাম। 3:30 বাজলো, রান্নাবান্না কমপ্লিট করতে 3টা 20। তো সেই 10 মিনিটের মতো রেস্ট করলাম, তোমাদের দাদাভাই চলে আসলো। তো সবজি বাজার এখন গুছাইনি, কারণ ওই যে বিছানায় গিয়ে একটু শুলাম, তখন যেন এত পরিমাণে পা জ্বালা করছে, উঠে যে খাবো সেটাই আর ইচ্ছে হচ্ছে না, কিন্তু বরকে তো দিতে লাগবে বলো খেতে। তো কালকে দই পেতেছিলাম, তোমাদের দাদাভাই খাবে, আমি খাবো না। তো আর এদিকে দেখো ওই যে ভাজি করেছিলাম, ভাজিটা নিয়ে নিচ্ছি এখানে। ভাজিটা মনে হচ্ছে খুব টেস্ট হবে, আর আমার আলু বেগুনের ভাজি খুব ভালো লাগে, তাই ভাজিটা নিয়ে নিয়েছি। আর এদিকে ওই যে বুটের ডালটা নিয়ে নিলাম, নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে থালা বাসন আর মাজিনি, ওই যে সবজিটা নিয়ে আসলো, এবারে সবজিটা গুছিয়ে রাখবো। আমি বলি যে সবজিটা যেন কম করে নিয়ে আসে, বৃষ্টি, তার উপর সবজি না বেশি দিন থাকে না, গরমের জন্য নষ্ট হয়ে যায়। তো আমি বললাম কমিয়ে নিয়ে আসার জন্য, যখন যেটা শেষ হবে তখন সেটা নিয়ে আসতে পারবে। তবে এখন বাঁশকুড়ুলটা পাইনি, বলেছিল রাত্রিবেলার দিকে উঠলে নাকি নিয়ে আসবে, সন্ধ্যার দিকে না ওই আদিবাসীটা নিয়ে কিন্তু বসে, বা কোনো কোনো সময় আবার রাত্রিবেলাও কিন্তু মানে সন্ধ্যার দিকে বসে, আবার বাজার বার দিন হলে তো একদম সারাদিনই পাওয়া যায়। তো যাই হোক, এদিকে ঝিঙে, তারপর কাঁচকলা, করলা আর বাঁধাকপির সাইজটা একবার দেখো, মিনি বাঁধাকপি, দেখো কি ছোট্ট একটা বাঁধাকপি। বাঁধাকপি, আলু, সয়াবিন, পটল, কারকল, বেগুন, ঝিঙে। তো এই যে সবজিপাতি এখন এবারে এটার মধ্যে নিয়ে রাখলাম। তবে পটল আর কারকলগুলো এখন একটা পলিথিনে মুড়ে আলাদা আলাদা করে রাখলে ভালো ছিল, কিন্তু শরীরে এনার্জি নেই, তাই একটার মধ্যে রেখে দিয়েছি, পরে না হয় রাখবো। তারপর এদিকে ওই যে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, বর এদিকে বসলো আর আমি এদিকে কী করলাম, বরের মোবাইলটা নিয়ে ঘাঁটছি, ওই যে আমি আমার ভিডিওগুলোও কিন্তু দেখছি। আচ্ছা, এটা তোমরা কে কে করো? আমার যেহেতু আমার মোবাইল দিয়ে তো আর আমি আমার ভিডিওগুলো দেখতে পারবো না, ওই এডিটিংয়ের সময় যা দেখি, আর ওই বর বাড়িতে আসলে না বরের মোবাইল দিয়ে দেখি আমার ভিডিওটা কীরকম হয়েছে কি না। তো এটাই এখন না দেখছি। আর বরের সাথে যেন কী যেন আমি বক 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 করছিলাম, তো এখন আমার সে মনে নেই সেই কথাটা, কী যেন বলছিলাম। তোমাদের দাদাভাই এখন রেডি হচ্ছে, ও তো চলে যাবে এখন দোকানে। আমি এদিকে আমার ওই যে ফেসবুকের ভিডিওগুলো দেখছি। তবে আজকে না ফেসবুকে একটা ভিডিও শুধু পোস্ট করলাম ওই রান্না করতে করতে। অন্য সময় ফেসবুক আমার শর্ট ভিডিও পোস্ট করি, লং ভিডিও পোস্ট করি, কিন্তু আজকে কাজের চক্করে এগুলো আর হয়নি। কি করব বলো, ওই যে রান্না বান্না, ঠাকুর ঘর ক্লিন, bedroom ক্লিন, রান্নাঘর পরিষ্কার, সকাল থেকে নিরামিষে তোড়জোড় একটা করলাম, পুজো দেওয়া, তারপর এদিকে ভিডিওর কাজ, কয়টা সামলাবো বলো একা হাতে। তো তাই জন্য আজকে ফেসবুকের অর্ধেক কাজ কিন্তু আমি মানে করতে পারিনি, ওই একটা শুধু ভিডিও ইয়ে করেছি। তো এদিকে দেখো এবারে ওই যে যে কাপড়গুলো শুকিয়ে গেছে রোদটা উঠাতে, তো ভাগ্যিস ভালো হয়েছে, স্নানের ড্রেসগুলো ও ঘরে দিয়ে রাখলাম, এগুলো পুরোপুরি শুকায়নি। আর বাদ বাকি কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলোকে গুছিয়ে গেছে জায়গা মতো তুলে রাখবো, কারণ ঘরের মধ্যে কাপড় চোপড় টাল করে রাখলে না ঘর দেখতে বিশ্রী লাগে। আমি মনে করি কতক্ষণে এগুলোকে গুছিয়ে জায়গা মতো তুলে রাখবো। তো এবারে এই যে এগুলোকে এবারে জায়গা মতো কিন্তু আমি তুলে রাখছি।
এখন বাজে 5টা 5, তো কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখলাম দেখলেই। তো এখন একটু শুয়ে থাকবো, কারণ আজকে তো সকাল থেকে যে কাজ শুরু করেছি আমার আর কাজ শেষই হচ্ছে না। তো মাঝখানে গিয়ে খাওয়া দাওয়া করলাম, তারপর ও ওইদিকে আসলো, এই বাসন কুসন ধোয়া হয়নি, ওগুলো রাত্রিবেলায় করব। এখন আর পারবোই না, কারণ পাওয়ার তালকাগুলো না এত পরিমাণে জ্বালা করছে, আমার দাঁড়াতে গেলে যেন অসুবিধা হচ্ছে। ভাগ্যিস রোদটা উঠেছে, কাপড় চোপড়গুলো শুকিয়ে গেছে। এই কয়েকটা হালকা একটু ভিজে আছে, যেগুলো আমার স্নানের কাপড়গুলো, এগুলো তো আর মেশিনে কাচেনি, আর মেশিনে ড্রাই করে দিয়ে মানে যেগুলো দিয়েছি এগুলো শুকিয়ে গেছে। এখন তো 5টা 5 বাজে, তো 5:30 6টার দিকে গিয়ে ঘরটা ঝাড় দেবো, ব্যাস তাহলে শেষ আমার বিকেলের কাজ। আর তো বললাম আমি বাসন কুসন পরে ইয়ে করবো, এখন আর কোনো কিছু করতে পারবো না, একদম মানে অসহ্য লাগছে যেন, কোনো কিছু ভালো লাগছে না। তোমাদের দাদাভাই দোকানে চলে গেল খাওয়া দাওয়া করে, আর তো তারপর কি আবার এদিকে সন্ধ্যা পুজো প্রার্থনা এগুলো করা। আজকের দিনটা যে আমার কীভাবে কাটলো বলে বোঝাতে পারবো না, এতটা পরিশ্রম হয়েছে আমার। একা হাতে রান্নাবান্না, পুজোর জোগাড় যন্ত্র, পুজোর জায়গা পরিষ্কার, এদিকে ঘর ক্লিন করেছিলাম, মানে কতটা কাজ যে। ভিডিওতে তো তোমরা মানে একটুখানি দেখো, কতটুকুনের মধ্যে তোমাদের সাথে শেয়ার করে নিই, কিন্তু আসলে যে কাজগুলো করতে গিয়ে কতটা সময় লাগে। আজকে মাথা যন্ত্রণা না হলেই ভালো, কারণ আজকে বৃষ্টি ভিজে আমি বাসন কুসন ধুয়েছিলাম, জানি না কী হবে। ওই যে ঠাকুরের থালা বাসনগুলো বৃষ্টি ভিজে গিয়ে বাথরুমের বাসনগুলো মেজেছিলাম। তো চলো হ্যাঁ, আবার তোমাদের সাথে সন্ধ্যায় দেখা হচ্ছে, এখন গিয়ে আমি একটু রেস্ট করি।
সন্ধ্যায় তো বলেছিলাম তোমাদের সামনে আসবো, আর আসা হয়নি। সন্ধ্যা পুজো দিয়ে উঠলাম, তারপর ঠাকুরের থালা বাসনগুলো মেজে এদিকে আবার ওই যে দুপুরের থালা বাসনগুলো মাজলাম। তারপর আমার শাশুড়ি মার সাথে অনেকটা সময় গল্প করলাম। আর আজকে তো অনেকটা দখল গেল শরীর দিয়ে, অনেকটা খাটোখাটনি হয়েছে তো, তাই জন্য শরীর যেন আর আমার মানে এত পরিমাণে গা হাত পা ব্যথা করছে, একটা কিছু যে করবো বা একটা তোমাদের সাথে একটু কথা বলবো সেটা যেন আমার দিচ্ছে না। মার সাথে একটু কথা বললাম, ভিডিও এডিটিংয়ের কাজ করে ভিডিও আপলোড দিতে আজকে ছাদে যাইনি, ঘর থেকে দিয়ে দিলাম, জানি না ভিডিও আপলোড হবে কি না। তো চলো তাহলে এবারে আমি শুয়েই থাকি, ভালো লাগছে না কোনো কিছু, ব্লগটা এখানে শেষ করি। তোমরা।